আমি এখানে সবার প্রতি আশীর্বাদ করি যে তোমরা যারা এখানে ছাত্রছাত্রী আছে, তা চেতনাটা কিন্তু ভালো হতে হবে। আমরা একটা জিনিস কিন্তু ভাবতে হবে, ওই চেতনা নিয়ে পরপর কিন্তু ওই দিকে আগাবে। তাই আমি আমাদের এই ছেলে তুল্য আমাদের, আমরা এখন কিন্তু সবাই বুঝতে শিখেছি কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করলে ভালো হবে। এই জন্য এখানে সব দিন এইভাবে আগাতে চাই। আমি সামনে ডাক্তার হতে চাই, কি আমি সামনে টিচার হতে চাই, এই ধরনের কিন্তু সে সফল হবেই। আমি আমার জীবনের কথাই বলি, আমি না বললেই নয়, একটু সময়, তাহলে কিন্তু আমরা সেখানে পৌঁছাতে পারবো না। অতএব আমাদের উদ্দেশ্যটা কিন্তু সফল করতে হবে, সেই চিন্তাটা মাথায় আগে ঢোকাতে হবে। ঠকানো যাবে না কাউকে, কোনোভাবেই প্রতারণার কোনো ফাঁদে ফেলানো যাবে না, মিথ্যা কাউকে কোনো আশ্বাস দেওয়া যাবে না। উনি কিন্তু আমরা একসাথেই কিন্তু আগে পড়াশোনা করে আসছি এবং ওনাদের বাড়িতেই কিন্তু আমি যে অনেকবারই পড়াশোনা কিন্তু থাকতাম, এক পরিবার হিসেবে আমরা কিন্তু, এবং আমরা বন্ধু বলেই ডাকি। তো এখানে আমি আমাদের কোম্পানির পক্ষ থেকে এইটা না, স্কুলের উন্নয়নে, স্কুলের ভালো, আমাদের ছেলেরা যাতে আরো সুন্দর পড়াশোনা করতে পারে, তাদের যাতে আরো ভালো আমরা থাকবো। আমরা এখানে চাই যে আমাদের এই স্কুলটা আরো আগে সাতক্ষীরা জেলার ভিতরে যেন 1 নম্বরে এই স্কুলে থাকে।